একটা কথা কি জানো, অভিমান করতে করতেও একটা মানুষ হাঁপিয়ে ওঠে। যে অভিমান বোঝে না, বোঝার চেষ্টাও করে না, তার কাছে মানুষ একসময় প্রকাশ করাটাই কমিয়ে দেয়। অভিমান না ভাঙলে যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। মানুষ অধিকারবোধ থেকেই কারো কাছে প্রত্যাশা রাখে। আর যখন অভিমান অভিযোগগুলো মুখ থুবড়ে পড়ে থাকে মনের এক কোণে, মানুষ তখন নিজেকে অসহায় মনে করে। দিনের পর দিন অবহেলা, গুরুত্বহীন হয়ে যাওয়া, কারো কাছে নিজের প্রাপ্য অধিকার এবং সম্মান না পাওয়ার কারণেই যত অভিমানের মেঘ এসে মনের আকাশে ভিড় করে। দু চোখে বৃষ্টি নামতে নামতে একটা সময়ের পর সেই মেঘটাও কেটে যায়। তবুও মনের এক কোণে আক্ষেপ নামক জিনিসটা থেকে যায় আমৃত্যু। যারা অভিমান বোঝে না, অভিমান ভাঙায় না, এড়িয়ে যায়, গুরুত্বও দেয় না, তাদের কাছে মানুষ কোনো কিছুই প্রকাশ করতে চায় না। ভালোবাসার মতো অভিমানের গভীরতাও কিন্তু অনেক। যারা ভালোবাসা বোঝে তারা অভিমানটাও বোঝে, আর যারা অভিমান বোঝে না তারা ভালোবাসাটাকেও গুরুত্বহীন ভেবে মানুষের বিশ্বাস, অনুভূতি এবং আবেগকে ভ্রুক্ষেপও করে না, তারা খেলা করে।